এই পৃথিবীতে আল্লাহর পক্ষ থেকে কোরআনুল কারীম ব্যতীত আরো 103খানা কিতাব এই পৃথিবীতে এসেছে মানব জাতির হেদায়েতের জন্য, কিন্তু অন্যান্য কিতাবগুলাকে বিকৃত করা হয়েছে। বর্তমানে ওল্ড টেস্টামেন্ট, নিউ টেস্টামেন্ট আছে না নাই? তাহরাত যে গ্রন্থটা এসেছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে, সেই কিতাবটা খ্রিস্টানরা তারা তাদের সুবিধা মতো সেটা সেখান থেকে বাদ দিয়েছে, আবার তারা তাদের সুবিধা মতো সেই তাহরাত কিতাবের ভিতরে ঢুকিয়েছে, যার কারণে তারা নতুন নাম দিয়েছে নিউ টেস্টামেন্ট। কিন্তু কোরআনুল কারীম এমন একটা কিতাব, যেই কিতাব কোনোভাবে পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীতে কারো নাই। অসংখ্য নাস্তিক, মোরতাদ, বেঈমান এই কোরআনকে টয়লেটে ফেলেছে, ছুরি ফেলেছে, পুড়ি ফেলেছে, পানিতে ফেলেছে, কিন্তু আজ পর্যন্ত এই কোরআনকে বিকৃত করতে পারে নাই। শুধু তাই নয়, এই কোরআনে ভুল আছে সেটা বলার সুযোগ কেন? রব্বুল আলামিন বললেন, وَإِنَّهُ لَكِتَابٌ عَزِيزٌ لَا يَأْتِيهِ الْبَاطِلُ مِنْ بَيْنِ يَدَيْهِ وَلَا مِنْ خَلْفِهِ تَنزِيلٌ مِنْ حَكِيمٍ حَمِيدٌ। আল্লাহু আকবার। ওয়া ইন্নাহু লাকিতাবুন আজিজ, এমন একটা শক্তিশালী কিতাব আমি রব্বুল আলামিন নাজিল করেছি, লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফিহি, যেই কিতাবের ডান পাশ দিয়ে, বাম পাশ দিয়ে, সামনের দিক দিয়ে, পিছন দিক দিয়ে, কোন দিক দিয়ে মিথ্যা প্রবেশ করার কোনো সুযোগ নাই। বরং এই পৃথিবীতে অসংখ্য মানুষ আছে কোরআনের ভুল খুঁজতে খুঁজতে সে এক সময় কালিমা পড়ে কোরআনের প্রেমে পড়ে ইসলামের ছায়া তলে এসেছে। বলেন আলহামদুলিল্লাহ। ইংল্যান্ডের ডক্টর মরিস বুখাইলি 30 বছর পরে কোরআনের প্রতি ঈমান এনেছে, বলেন আলহামদুলিল্লাহ। তার আগে 30 বছর সে কোরআনের ভুল খুঁজেছে, কিন্তু কিয়ামত পর্যন্ত এই কোরআনের ভুল পাবে না, পাবে না, পাবে না, বলেন আলহামদুলিল্লাহ। শুধু তাই নয়, এই কোরআনের বিরুদ্ধে গত 1450 বছর থেকে ষড়যন্ত্র চলছে, কোরআনকে নিঃশেষ করে দেওয়ার জন্য ষড়যন্ত্র চলছে, কিন্তু আজ পর্যন্ত তারা সফল হয় নাই, বলেন আলহামদুলিল্লাহ। কেননা রব্বুল আলামিন এই কোরআন মানব জাতির জন্য উপদেশ স্বরূপ নাজিল করলেন এবং এই কোরআনুল কারীমকে হেফাজতের দায়িত্ব নিলেন একজন, তিনি কে? আর সে আল্লাহ বললেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি রব্বুল আলামিন মানুষের জন্য উপদেশ স্বরূপ এই কোরআনুল কারীমকে নাজিল করেছি এবং আমি রব্বুল আলামিন নিজেই এই কোরআনুল কারীমের হেফাজতের দায়িত্ব নিয়েছি, বলেন আলহামদুলিল্লাহ। তাহলে কেমন কোরআন রব্বুল আলামিন দিলেন? যে কোরআন হচ্ছে সত্য এবং সুষম এবং এই কোরআন হচ্ছে সন্দেহমুক্ত, বলেন আলহামদুলিল্লাহ। এমন কোরআন দিলেন যে কোরআনুল কারীমের ভিতরে কোনো ধরনের মিথ্যা নাই, মিথ্যার লেশ মাত্র পাওয়া যাবে না, বরং এই কোরআন শতভাগ সত্য এবং সুষম, বলেন আলহামদুলিল্লাহ।